পৃথিবী যখন আপন কম্পনে প্রবল ভাবে প্রকম্পিত হইবে এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে এবং মানুষ বলিবে ইহার কি হইল সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে যাহাতে উহাদেরকে উহাদের কৃত কর্ম দেখানো যায় কেহ অনুপরিমান সৎকর্ম করিলে সে তাহা দেখবে এবং কেহ অনুপরিমান অসৎকর্ম করিলে সে তাহ দেখে